মিনাসান কন্নিচিওয়া, জাপানি ভাষা শিখি চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা জাপানি ভাষায় এমন পাঁচটা প্রশ্ন শিখে নেব যে প্রশ্নগুলো আমরা প্রায়শই কাউকে না কাউকে করে থাকি। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক এই পাঁচটা প্রশ্ন কি কি এবং এই পাঁচটা প্রশ্ন জাপানিতে কিভাবে করতে হয়। প্রথম প্রশ্ন, তোমার বা আপনার নাম কি? যদি কারোর নাম জানতে হয় তাহলে আমাদের যে প্রশ্নটা করতে হবে সেটা হলো ও নামায় ওয়া নান দেসকা। ও নামায় ওয়া নান দেসকা। ও নামায় মানে নাম, নান মানে কি, দেশ মানে হয় এবং কা হলো প্রশ্নবোধক পার্টিকল। তো আক্ষরিক অর্থে এই বাক্যের অর্থ হলো তোমার নাম কি বা আপনার নাম কি। দু নম্বর প্রশ্ন, তুমি কি করো? এইটা যদি জিজ্ঞেস করতে হয় জাপানিতে তাহলে জিজ্ঞেস করতে হবে ওশিগতো ওয়া নান দেসকা। ওশিগতো ওয়া নান দেসকা। এই বাক্যেও ওশিগতো মানে জব বা কাজ, নান মানে কি, দেশ মানে হয় এবং কা প্রশ্নবোধক পার্টিকল। তাহলে এই প্রশ্নের অর্থ হলো তোমার কাজ কি বা তুমি কি করো। তিন নম্বর প্রশ্ন, তুমি কোথায় থাকো বা আপনি কোথায় থাকেন? যদি কারোর বাসস্থানের ব্যাপারে জিজ্ঞেস করতে হয় তাহলে জিজ্ঞেস করতে হবে দোকনি সুন্দে ইমাসকা। দোকনি সুন্দে ইমাসকা। এই বাক্যে দোকো মানে কোথায়, সুন্দে ইমাস এটা হচ্ছে থাকা হয় বা থাকেন, আর কা হচ্ছে প্রশ্নবোধক পার্টিকল। তাই এই বাক্যের অর্থ হলো কোথায় থাকেন বা কোথায় থাকো। চার নম্বর প্রশ্ন, যদি কারোর বয়স জানতে হয় তাহলে তাকে এই প্রশ্নটা জিজ্ঞেস করতে হবে নানসাই দেসকা। নানসাই দেসকা। বয়স জানার জন্য আর একটা প্রশ্নও করা যায়, সেটা হচ্ছে ওইকুৎসু দেসকা। ওইকুৎসু দেসকা। এটারও অর্থ তোমার বয়স কত বা আপনার বয়স কত। আমাদের পাঁচ নম্বর এবং শেষ প্রশ্ন, তোমার পরিবারে কতজন আছে বা আপনার পরিবারে কতজন আছে? এই প্রশ্নটা করতে হলে জাপানিতে এইভাবে বলতে হবে গোকাজোকু ওয়া নাননিন দেসকা। গোকাজোকু ওয়া নাননিন দেসকা। কাজোকু মানে পরিবার, গোকাজোকু মানে অন্য কারোর পরিবার।
নাননিন মানে কতজন, দেশ মানে হয় এবং কা হচ্ছে আবার প্রশ্নবোধক পার্টিকেল। তো আক্ষরিক অর্থে তোমার পরিবারে কতজন আছে বা আপনার পরিবারে কতজন আছে। তো এই ছিল পাঁচটা কমন প্রশ্ন যেগুলো আমরা প্রায়শই কাউকে না কাউকে করে থাকি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর বেল আইকনটা প্রেস করে রেখো যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনস প্রথমেই তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো। সায়োনারা।